আলাইকুম উপন্যাস আমি তোকে পর্ব বিষ লেখনিতে সালমা চৌধুরী অতীত আবিরের কাদম্বিনী পরে চঞ্চল পায়ে সারাক্ষণ খানবাড়িতে ছুটোছুটি করত অথচ আবির সামনে আসলেই তার পা থেমে যেত মুখ লুকাতো মায়ের আঁচলের নিচে আবির খুব চেষ্টা করেছিল ললনার অভিমান ভাঙানোর কিন্তু সে প্রতিবারই ব্যর্থ হয়েছিল পড়তে গেলে ঘুমাতে গেলে সেই চঞ্চল পায়ের নুপুরের শব্দ আবিরের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ করত যেই ছোটোছুটি যেই চঞ্চলতা সে নিজের চোখে দেখতে পারে না তার শব্দ কানে আসলে আকাশ ভেঙে পড়তো মাথায় তাই খুলিয়ে নিয়েছিল মেঘের পায়ের নুপুর দেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পূর্বে জড়িয়ে ধরে দু বছরের জমাটবদ্ধ নীল পাহাড় ভেঙে অঝরে কেঁদেছিল আবির বোধশক্তি হওয়ার পর সেটাই ছিল আবিরের প্রথম কান্না লোকে বলে পুরুষ মানুষের কাদা নিষেধ কান্না এলেও কাদা যাবে না চাপিয়ে রাখতে হবে তা মনের গহিনে কিন্তু যখন জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা হারিয়ে যায় বা নিজের নিজের থেকেও প্রিয় ব্যক্তির সাথে দূরত্ব বেড়ে যায় তখন পুরুষ মানুষ চাইলেও নিজেকে শক্ত রেখে অনুভূতি চেপে রাখতে পারে না তানবির আবিরের সেই মরা কান্না দেখে বিস্ময়কর চোখে তাকিয়েছিল কয়েক মুহূর্ত পর আবিরকে জড়িয়ে ধরে কয়েক শতবার শুধু জিজ্ঞেস করেছিল কি হয়েছে কি হয়েছে ভাইয়া কাছ কেন বলো আমায় কিন্তু বাদহীন কান্নার ফলে আবির কোনো উত্তরই দিতে পারছিল না পরক্ষণেই তানভীর উপলব্ধি করেছিল হয়তো দেশ ছেড়ে প্রিয়জনদের ছেড়ে চলে যাবে তাই এভাবে কাঁদছে সে আর প্রশ্ন করেনি চুপচাপ ভাইয়ের কান্নার গভীরতা মাপতে ব্যস্ত হয়েছিল আবিরের সেই ক্রন্ধন স্থির হয়েছিল প্রায় এক ঘন্টা কান্নার মাত্রা কিছুটা কমার পর তানভীর ধীর কণ্ঠে শুধিয়েছিল কি হয়েছে ভাইয়া এভাবে কাঁদছো কেন আবির কান্নারত কণ্ঠে শুধু বলেছিল আমি ওকে ছেড়ে এত দূর কিভাবে থাকব গভীর রাত শান্ত নিস্তব্ধ একটা পরিবেশে আবিরের এই কথাটা তানবীরের হৃদয়ে গিয়ে লেগেছিল তানবীরের বয়স তখন সবেমাত্র ষোলোতে পড়েছে এত কিছু না বুঝলেও ভাইয়ের কথাটার মানে সে স্পষ্ট বুঝতে পেরেছিল তানবীর ছোট করে প্রশ্ন করেছিল কে সে আবির তখনও অঝরে কেঁদেই চলেছে গলা খাকারে দিয়ে ছোট করে বলেছিল মেঘ তানবীর বিমোহিত নয়নে তাকিয়েছিল বেশ খানিকক্ষণ তারপর ভাইকে শান্ত করে সাদের ফ্লোরে বসে আবিরের অব্যক্ত প্রেমানুভূতি শুনেছিল তানবীরের কাঁধে ছিল গুরু দায়িত্ব একদিকে মায়ের পেটের বোন অন্যদিকে চাচাতো ভাইয়ের নির্মল কান্না সবকিছু শুনে শেষমেশ তানবির আবিরের চোখ মুছে মুচকি হেসে শান্ত কণ্ঠে বলেছিল তুমি চিন্তা করো না ভাইয়া আমি আছি তো মেঘকে দেখে রাখার জন্য তোমার ভালোবাসা তোমারই থাকবে সেই রাতে এক ফোটাও ঘুমায়নি দুই ভাই সারা রাত জেগে শুধু মেঘকে নিয়ে অধিবেশন করেছিল এমনকি দেশ ছেড়ে যাওয়ার দিনও আবির তানভীরকে জড়িয়ে ধরে শুধু একটা কথাই বলেছিল ওকে দেখে রাখিস ওর ওপর যেন কোনো আঁচ না পড়ে আবির দেশ ছাড়ার পর থেকে মেককে দেখে রাখার গুরুদায়িত্ব পড়েছে তানভীরের ওপর মেয়ে কোথায় যায় কার সাথে মিশে খাওয়া পড়াশোনা স্কুল কলেজ টিউশন পছন্দ অপছন্দ সব কিছু দেখে রাখা ছিল তানভীরের প্রথম কাজ শত ব্যস্ততার মাঝেও আবির দিনে কমপক্ষে তিনবার করে তানভীরকে কল দিয়ে শুধু মেঘের খোঁজ নিত সাত বছরে এমন একটা দিন কাটেনি যে আবির মেঘের খোঁজ নেয়নি তবে গত সাত বছরে মেঘের কোনো ছবি দেখেনি আবির তানভীর অনেকবার বলেছে পাঠাতেও চেয়েছিল কিন্তু আবিরের এক কথা বেঁচে থাকলে দেশে ফিরেই মেঘকে দেখবে আবির দেশে ফেরার দিন এয়ারপোর্টে আসার পর তানভীর আবিরকে জড়িয়ে ধরে কানে কানে বলেছিল আজ থেকে আমি রিল্যাক্স করব, তোমার বউ তুমি সামলাবে আবির মুচকি হেসে বলেছিল বউকে সামলাতেই তো ছয় মাস আগে ফিরতে হলো আবির চেয়েছিল আরও ছয় মাস পর নিজেকে গুছিয়ে একেবারে আসতে কিন্তু হঠাৎই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল যার ফলশ্রুতিতে ছয় মাস ওয়েট করা আবিরের পক্ষে সম্ভব ছিল না যে ছেলের জন্য ছোট্ট কাদম্বিনীর গায়ে হাত তুলেছিল আবির যার জন্য তাকে নয় বছর যাবৎ প্রেয়সীর থেকে দূরে থাকতে হয়েছে সেই জয় নামক ছেলে পুনরায় আবির্ভূত হয়েছিল মেঘের জীবনে এইচএসসি পর মেয়েকে যে কোচিংয়ে ভর্তি করানো হয়েছে সেই কোচিং এ জয় ভর্তি হয়েছিল তা এবং আবিরের জয় মেয়েকে দেখার পর থেকে খুব চেষ্টা করছিল কথা বলার জন্য কিন্তু কোনোভাবেই সুযোগ হইতেছিল না কোচিং থেকে আবিরকে তা জানানোর পর ছেলের ব্যাস টাইম চেঞ্জ করে দিতে বলেছিল আবির তারপর তানভীরও কয়েকদিন মেঘকে কোচিংয়ে দিয়ে আসছে এবং নিয়ে আসছে কিন্তু তাতেও কোনো লাভ হয়নি ওই ছেলে মেঘের বেস্টাইম টাইমের আগে পরে কোচিং সামনে দাঁড়িয়ে থাকতো আবির তানবিরকে ওই ছেলে সম্পর্কে খোঁজ নিতে বলে দিন শেষে জানতে পারে এই ছেলেই ছোটবেলা সেই জয় এটা জানা মাত্র আবিরের মাথায় রক্ত উঠে গিয়েছিল ইমার্জেন্সি ভিসা ম্যানেজ করে দেশে ফিরেছে দেশে ফিরেই নয় বছরের রাগ রোধ আক্রোশ সবটা ঢেলে জয়কে পিটিয়েছিল আবির বর্তমান তানবির ঘণ্টাখানেক মেঘের মাথায় জলপট্টি দিয়েছে কিন্তু জ্বর যেন কোনোভাবেই কমছে না হালিমা খান ঘুমিয়ে পড়েছিলেন হঠাৎ সজাগ হয়ে জলপট্টি দিতে দেখে উদ্বিগ্ন করলেন কিরে তুই এখনো এখানে সেই কখন এসেছিস খাবি না তানবির ছোট করে বলল খিদে নেই হালিমা খান পুনরায় বললেন আবিরও মনে হয় খায়নি দুই ভাই মিলে খেতে যা তৎক্ষণাৎ আবিরের কথা মনে পড়ল তানবিরের বিড়বিড় করে বলল এই রে ভাইয়া কোথায় আছে সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ালো স্বাভাবিক কণ্ঠে মাকে বলল আম্মু একটু পরপর বনুর জ্বরটা চেক করো সমস্যা মনে হলে আমায় ডেকো কোন রকমে কথাগুলো বলে স্প্রিডে বের হলো মেঘের রুম থেকে এক ছুটে চলে গেল আবিরের রুমে কিন্তু আবির রুমের কোথাও নেই বেলকনিতেও নেই তানবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচে দেখলো নিচেও আবির নেই তানবির দৌড় দিল সাদের দিকে সাদের দরজা থেকেই চোখে পড়লো আবিরের সিঙ্গেল সোফাতে বসে আকাশের পানে মুখ করে বসে আছে এক মুহূর্ত দেরি না করে বৃষ্টির মধ্যেই আবিরের কাছে দৌড়ে গেল ছোটাছুটির ফলে তানবিরের শ্বাস নিতে কষ্ট হচ্ছে কয়েকবার ঘন ঘন শ্বাস ছেড়ে আবিরকে ডাকলো ভাইয়া বৃষ্টির মধ্যে বসে আছো কেন রুমে চলো আবির আকাশের দিকে দৃষ্টি রেখেই শক্ত কণ্ঠে উত্তর দিল তুই রুমে যা তানভীর পুনরায় বলল প্লিজ ভাইয়া রুমে চলো কি পাগলামি শুরু করছো তোমরা আবির ক্রন্দিত কণ্ঠে জবাব দিল আমার জন্যই মেঘেরাজ এই অবস্থা আমার মরে যাওয়া উচিত আবিরের অবিদিত কথায় তানমিরের প্রচন্ড রাগ হলো রাগে ফুঁসতে ফুঁসতে বলল তোমাদের মরতে হবে না আমি মরে যাই তাতেই তোমাদের শান্তি হবে আবির ধমকেশ্বরে বলল তানভীর তানবীর ধীর কণ্ঠে বলল আমাকে ধমকাচ্ছ কেন বনু না হয় অবুজ পাগলামি করে ফেলছি তাই বলে তুমি কেন পাগলামি করছো ভাইয়া তোমার কি এমন কাজ করা মানাচ্ছে একটু থেমে রাজভারী কণ্ঠে পুনরায় বলল রাকিব ভাইয়া তোমার অবস্থা দেখে ভয় পেয়ে আমায় কল দিয়েছিল তুমি যদি স্ট্রং না থাকো তাহলে মেয়েকে কে সামলাবে বলো তুমি তো জানো ভাইয়া আমার জীবনে তুমি সবচেয়ে কাছের মানুষ তোমার বা মেঘের কিছু হলে আমি বাঁচতে পারবো না প্লিজ পাগলামি করোনা রুমে চলো প্রথম কথাগুলো শক্ত কণ্ঠে বললেও শেষ কথাগুলো বলার সময় তানবিরের গলা ভিজে আসছিল আবির যেন বিগ্রহের নাই বসে আছে তানভীর বেশ কিছুক্ষণ শান্ত কণ্ঠে আবিরকে বুঝিয়ে রুমে নিয়ে গেছে আবিরকে সাওয়ার নিতে ঢুকিয়ে তানভীরও নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে এসেছে আবিরের মুখোমুখি তানভীর বসেছে ছাদে অন্ধকার থাকার কারণে আবিবের অভিব্যক্তি বোঝা যায়নি আবিরের চোখ মুখ ফুলে আছে দেখে বোঝাই যাচ্ছে বেশ খানিকটা সময় কেঁদেছে তার ওপর বৃষ্টি এখনো চোখ টকটকে লাল হয়ে আছে তানমির আবিরের হাতটা সামনে এনে এপাশ ওপাশ ঘুরিয়ে দেখল হাতের অবস্থা খুব খারাপ তানভীর ঔষধের বক্স থেকে একটা মলম বের করে অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছে আবির দাঁতে দাঁত চেপে তা সহ্য করছে গত এক ঘন্টা যাবৎ আবিরকে বুঝিয়ে তানভীর রুমে এনেছে এখন কোনোভাবেই রিয়েক্ট করা যাবে না তানভীর যথেষ্ট শান্ত আর হাস্যজ্জ্বল একটা ছেলে তবে রাগ উঠলে কেমন যেন গম্ভীর হয়ে যায় আবিরের হাতে মলম লাগিয়ে তানভীর আস্তে করে বলল ব্যান্ডেজ করে দিব ভাইয়া আবির স্বাভাবিক কণ্ঠে জবাব দিল ব্যান্ডেজ লাগবে না খোলা থাকলে তাড়াতাড়ি ঠিক হবে তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল ভাইয়া খাবে না আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল না তানবির কমল স্বরে বললো প্লিজ ভাইয়া চলো না খেতে যাই আবির নিরেট কণ্ঠে জানালো আমি খাব না বললাম তো তুই খেয়ে নে তানবির বুঝতে পারল ভাইকে জোর করে কোনো লাভ হবে না তাই চুপচাপ রুম থেকে বেরিয়ে চলে গেল আবিরের বাকি রাত কাটলো বেলকনিতে দাঁড়িয়ে ধীরে ধীরে ভারী বর্ষণ কমেছে ঝিরঝির বৃষ্টি এক সময় কমেছে ফজরের নামাজ পড়ার জন্য আবির বাসা থেকে বেরিয়ে গেছে ফিরেছে ঘন্টা দুয়েক পর প্রতিদিন সকালবেলা নিচে রান্না আর পেপার পড়ার ধুম লাগলেও আজ ড্রয়িং রুম সম্পূর্ণ ফাঁকা আবির দীর্ঘ পায়ে সিঁড়ি দিয়ে উঠল মেঘের রুমে সবাই হুমড়ি খেয়ে পড়েছে আলী আহমেদ খান মোজাম্মেল খান ইকবাল খান থেকে শুরু করে বাড়ির তিন কর্ত্রী এমনকি মিম আদি আর তানভীরেরও উপস্থিতি সেখানে মেঘ শঙ্কিত হয়ে রইল সবাই যেন একজোটে মেঘের ওপর হামলা চালাচ্ছে মেঘ সবার দিকে বারবার তাকাচ্ছে শুধু মোজাম্মেল খান রাগান্বিত কণ্ঠে প্রশ্ন করলেন বৃষ্টিতে ভিজতে গিয়েছিলি কেন বৃষ্টিতে ভিজলে যে জ্বর উঠবে সেই বোধ শক্তি কি তোর হয়নি এখনো ইকবাল খান মোজাম্মেল খানকে শান্ত করতে ব্যস্ত এর মধ্যে আলী আহমেদ খান কণ্ঠে বলে উঠলেন এখন এক মিনিট নষ্ট করা একটা দিন নষ্ট করার সময় ইচ্ছেকৃত জ্বর বাঁধানো কি ঠিক হয়েছে তোমার কথাটা শান্ত স্বরে বললেও এই কথার অভিপ্রায় অষ্টাদশীর বোধগম্য হল মালিহা খান আকলিমা খানও যেন একজোটে বিলাপ শুরু করেছে যে যার মতো প্রশ্ন করছে কোথা থেকে ভিজে আসছিস কখন গেছিলি ভিজলি কেন আরও কত কত প্রশ্ন মেঘ নির্বাক চোখে শুধু তাকিয়ে আছে সে কি করে বলবে আবির ভাই অন্য কোনো মেয়ের প্রতি কনসার্ন এইটা সহ্য করতে না পেরে এমনটা করেছে হালিমা খান কোমল কণ্ঠে বললেন তোর জন্য খাবার নিয়ে আসি মা অল্প খেয়ে নে প্লিজ মেঘ সবার উপরে ওঠা রাগ যেন মায়ের ওপর ছালো, কাপা কাপা গলায় চিৎকার দিয়ে বলল বললাম তো খাবো না তেতো লাগে সব কিছু কথাটা ঠিক মতো শেষ করতে পারল না আবির হাজির হলো রুমে মেঘের দৃষ্টি আবিরের দিকে পড়তেই আকস্মাত কম্বল টানলো কপাল পর্যন্ত আবির গম্ভীর কণ্ঠে বলল এখানে এত ভিড় করার মতো কি হয়েছে অসুস্থ দেখতে এসেছো দেখে চুপচাপ চলে যাবে রুগী এত প্রশ্ন করছো কেন ডাক্তার বলেছেন ওরে কোনো প্রকার চাপ না দিতে অনুগ্রহ করে ওকে একটু শান্তিতে থাকতে দাও একদমে কথাগুলো বললো আবির ইকবাল খান ভাতিজার রাগ বুঝতে পেরে শান্ত কণ্ঠে বললেন না মানে মেঘ জেনে বুঝে বৃষ্টিতে কেন ভিজেছে এটাই সবাই জিজ্ঞেস করছিল আর কিছু না আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল ওর ইচ্ছে হয়েছে বৃষ্টিতে ভেজার তাই ভিজেছে তাছাড়া জ্বর হলে মাথা ফ্রেশ হয় এখন সবাই নাস্তা করতে যাও মেঘ কম্বলের নিচ থেকে ভেংচি কেটে মনে মনে বলল যার জন্য করি সেই বলে চোর আপনি আমায় বাধ্য করেছেন বৃষ্টিতে ভিজতে আর এখন সবার সামনে সেটা আমার ইচ্ছে বলে চালিয়ে দিচ্ছেন বাহ হিটলার বাহ বুদ্ধি আপনার বাড়ির কেউ কোনো কথা বলল না চুপচাপ সকলে রুম থেকে বের হতে লাগল আবির গম্ভীর কণ্ঠে বলল তানভীর মেঘের জন্য নাস্তা নিয়ে আয় হালিমাখানো চলে গেলেন মেঘের নাস্তা রেডি করতে মেঘ তখনও কপাল পর্যন্ত কম্বল টেনে রেখেছিল রুম নিস্তব্ধ হয়ে যাওয়ায় মেঘ ভেবেছে সবাই চলে গেছে তাই এক আঙুলে আস্তে করে কম্বল টেনে কপাল থেকে নামাতেই চোখ পড়লো আবির ভাইয়ের চোখের দিকে আর আবিরের হতেই আবির একটানা আবির ভাইয়ের এমন কাণ্ডে মেঘ হেসে ফেললো তৎক্ষণাৎ মনে পড়ে গেল ও তো আবির ভাইয়ের উপর রেগে আছে আকস্মাত মুখ গোমরা করে ফেললো মেঘ আবির চেয়ার টেনে মেঘের বিছানার পাশে বসে মৃদু কণ্ঠে শোধালো এখন কেমন লাগছে জ্বর কি কমেছে মেঘ ওষ্ঠ উল্টালো কিছুই বলল না আবির সহসা মেঘের কপালে হাত রাখলো সাথে একবার গলায় হাত রেখে সঙ্গে সঙ্গে কপাল কুচকে হাত সরিয়ে নিল তথস্থ হয়ে বলল এখনও তো অনেক জ্বর বসা থেকে উঠে টেবিল থেকে থার্মোমিটার নিয়ে বিছানায় বসে মেঘের জিভার নিচে ধরলো মেঘ হা করে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির কপাল কুচকে তাকিয়ে রইল মেঘের দিকে দুজনে নিস্তব্ধ দুই জোড়া চোখ গভীরভাবে ভাবে মেঘের বুকের ভেতর তোলপাড় শুরু হচ্ছে এর মধ্যে তানবির গলা খা দিয়ে রুমে ঢুকলো তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিল আবির তানবিরের কণ্ঠ শুনে মেঘ দৃষ্টি সরিয়ে ভাইয়ের দিকে চাইল আবির থার্মোমিটার চেক করতে ব্যস্ত হলো তানবীর ভাইয়ের দিকে প্লেট বাড়াতেই মেঘ চোখ গোল গোল করে তাকালো মনে মনে বলল এখনো কি আবির ভাই খাইয়ে দিবে না আবির কোনো দিকে না তাকিয়ে ছোট করে বলল তুই খাইয়ে দে তানবীর বিস্ময় সময় তাকালো আবিরের দিকে আবির তানবীরকে চোখ দিয়ে ইশারা করতেই তানবীর স্বাভাবিক ভঙ্গিতে বলল ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি আবির বিছানা থেকে উঠে চেয়ারে বসে আছে তানবির মেঘকে উঠিয়ে খাওয়ানো শুরু করলো মেঘ জোর করে অল্প অল্প খাচ্ছে তানবির মেঘকে এটা সেটা বলে বলে বুঝাচ্ছে আর খাওয়াচ্ছে আবির যেন নীরব দর্শক একবার ফোনের দিকে দেখছে একবার মেঘের খাওয়া দেখছে কোনো মতে অল্প খেয়ে মেঘ শীতল কণ্ঠে বলল আর খাবো না ভাইয়া তানবিরও আর জোর করলো না পানির গ্লাস এগিয়ে দিল মেঘের দিকে খাওয়া শেষে পানির গ্লাস টেবিলে রাখতে রাখতে তানবির বলে উঠলো ভাইয়া বড়ো ওষুধগুলো খাইয়ে দাও প্লিজ আমি নিচে যাচ্ছি খুব ক্ষুধা লাগছে তানভীর রুম থেকে বেরিয়ে নিচে চলে গেছে আবির ফোন পকেটে রেখে টেবিল থেকে ওষুধ রেডি করে মেঘের দিকে এগিয়ে দিল মেঘ মাথা নিচু করে ওষুধগুলো খেয়ে নিল আবির নিরেট কণ্ঠে বলল সাবধানে থাকিস আবির চলে যেতে নিলে মেঘ আবিরের ডান হাত আঁকড়ে ধরে সহসা আবির ব্যথায় উফ করে উঠল মেঘ সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিল মেঘ ভেবেছে আবির ভাই হয়তো বিরক্ত হয়েছে মেঘের আকস্মাৎ মেঘের মনটা খারাপ হয়ে গেল কাদো কাদো কণ্ঠে মেঘ বলল আমি মরে গেলে আপনি এতটুকু বলতে আবির অগ্নি দৃষ্টিতে চাইলো অষ্টাদশীর দিকে মেঘ কথা সম্পূর্ণ করতে পারলো না আবির রাগান্বিত কণ্ঠে বলল চুপ আবির দাঁতে দাঁত চেপে পুনরায় বলল আর কোনোদিন যদি তোর মুখে এই কথা শুনি তাহলে ওই দিনই তোকে মেরে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে আসব। মেঘের ছোট হৃদয়টা কথায় আবারও চূর্ণ বিচূর্ণ হলো একটু বলতে পারতো তা না মেরে ফেলবেন মেঘের অক্ষিপট ভিজে আসছে চিবুক নামিয়ে বিড় করে বলল এই বাড়ির কেউ আমায় ভালোবাসে না সবাই শুধু বকে সবার রাগ ছাড়ার একমাত্র জায়গা আমি কেউ কেউ তো আবার গায়েও হাত তুলেন শেষ কথাটা বলে আবিরের দিকে তাকালো পল্লব ঝাপটাতেই গালবে অশ্রু গড়িয়ে পড়ল। আবির অষ্টাদশীর মুখের পানে মনে মনে বলল এই কেউটা তোকে তোকে ইচ্ছেকৃত চায়নি এটা করে এই কেউটা যে নিজের থেকেও বেশি তোকে ভালোবাসে তোকে মারার সাধ্য কি তার আছে আমি পারছি না তোকে বুকে জড়িয়ে চিৎকার করে বলতে যে তুই আমার সব কিছু তোকে ছাড়া আমি নিঃস্ব আবির বিছানার পাশে বসে গলা খাকারে দিয়ে তপ্ত স্বরে বলল তুই হয়তো জানিস না কারো অলিখিত কাব্য তুই কারো স্বস্তির নিঃশ্বাস নেওয়ার কারণ তুই তোর ডাগর ডাগর চোখের চাউনিতে কারো বিরাস নিশ্চিত তোর অনাদে কর্মকাণ্ডে খুব শীঘ্রই কারো মস্তিষ্কের রক্তক্ষরণ ঘটানোর কারণ হবে সময় থাকতে সাবধান হয়ে যা মেঘ মেঘ বিস্ময়কর দৃষ্টিতে চেয়ে রইল জ্বরের ঘোরে কথাগুলোর মানে বুঝলো কিনা কে জানে মেয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল কার আবির দীর্ঘশ্বাস ফেলে প্রকোশ্বরে বলল তোর বাবা মায়ের নিজের মনের ভাব চাচ্চু আর মামনির ওপর চাপিয়ে দিতে বাধ্য হল আবির মেঘ অগ্নিপল্লব ঝাপটাতে বৃহৎ নয়নে যে আছে আবিরের দিকে আবির ঠান্ডা কণ্ঠে বলল আর কার ভালোবাসার প্রয়োজন তোর আমার আব্বু যেখানে আমার সাথে প্রয়োজনের বাহিরে কোনো কথা বলে না সেখানে তোর ইচ্ছে অনিচ্ছা নিয়ে ভাবে আম্মুর ভালোবাসা আশা করি আমার তোকে বোঝাতে হবে না কাকামনি কাকিয়া তো ওদের সন্তানের থেকে ও তোকে বেশি আদর করে চাচ্চু আর মামনির কথা কি বলবো তোকে চাচ্চুর আর মামনির খুব শখ ছিল একটা মেয়ে বাবু তোর জন্মের পর দুজন খুশিতে এত কান্না করেছে যে এলাকার মানুষ ভেবেছিল এই বাড়িতে থেকেও মারা গেছে তানভীর ছেলে হয়েও এতটা গুরুত্ব পায়নি যতটা গুরুত্ব তুই চাচু আর মামনির কাছে পাস তানভীরের জীবনে মা বাবা মায়ের পরেই তোর অবস্থা মিম আদিত তরি ভক্ত খানবাড়িতে তোর যতটুকু অগ্রাধিকার তা আমাদের কারণেই আর কার ভালোবাসা চাস একসাথে কথাগুলো বলে আবির থামলো তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বলল উল্টাপাল্টা কথা ভেবে নিজেকে কষ্ট দেয়া বোকামি ছাড়া কিছুই না মেঘ ডাগর ডাগর চোখে তাকিয়ে চিন্তিত কণ্ঠে শোধালো আপনার কথা বললেন না কেন মেঘের প্রশ্ন শুনে আবির ঢুক গেলে কপাল কুচকালো তারপর শক্ত কণ্ঠে বলল তোর এখন নেওয়া প্রয়োজন চেয়ার থেকে উঠতে নিলে মেঘ ডান হাতে দু আঙুল আঁকড়ে ধরে সঙ্গে সঙ্গে আবির দাঁতের দাঁত চেপে চোখ বন্ধ করে ফেলে মেঘ সহসা আবিরের হাতের দিকে চাইলো আবিরের হাতের কাটা অংশে চাপ পড়ায় রক্ত বের হচ্ছে সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দেয় মেঘ মেঘ আর্তনাদ করে বলল আবির ভাই আপনার হাত এতটা কেটেছে কিভাবে আবির তপ্ত স্বরে শুধু বলল এমনি আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল মেঘ নির্বাক চোখে তাকিয়ে আবির ভাইয়ের প্রস্থান দেখল মেঘের মনে পড়ল মেইন গেটের পাশের দেয়ালে ঘুষি দেওয়ার কথা ধরে নিল এর ফলেই আবির ভাইয়ের হাত কেটেছে অষ্টাদশী জানতেও পারল না তাকে থাপ্পড় দেওয়ার অপরাধে আবির কত শত ঘুষিতে নিজেকে আহত করেছে গতকালের ঘটনাগুলো পরপর মনে হতেই মেঘের নিজের ওপর বড্ড রাগ হল আবির্ভাইয়ের অনুভূতি জানতে চাওয়ার কি দরকার ছিল রাগে নিজের গালে থাপ্পড় দিতে ইচ্ছে হলো মেঘের আবির্ভাই জানাত তাপকে পছন্দ করলে মেঘের ব্যাপারে কোনো অনুভূতি থাকবে না এটাই তো স্বাভাবিক আবিরের সাথে এই জীবনে কখনো মেঘের সুসম্পর্ক ছিল বলে মনে পড়ছে না মেঘের এই হিটলার স্বভাবের ব্যক্তির জন্য আসে জরে ভুগছে এটা ভাবতেই মাথায় রক্ত উঠছে আবির মেঘের রুম থেকে বেরিয়ে নিজের রুমে গেল একটা তালা নিয়ে ছাদের গেটে তালা ঝুলিয়ে দিল তারপর নাস্তার টেবিলে চলে গেল ততক্ষণে নাস্তার টেবিল ফাঁকা হয়ে গেছে তিন কর্তি রান্নাঘরে কাজ করছে আর এটা সেটা নিয়ে কথা বলছে আবির রান্নাঘরের সামনে গিয়ে রাসভারী কণ্ঠে বলল ছাদের গেইটে তালা দিয়ে দিয়েছি তোমাদের কারো ছাদে যাওয়ার প্রয়োজন হলে আমার রুম থেকে চাবি নিয়ে যেও আকলিমা খান চিন্তিত কণ্ঠে শুধালেন মেক্কি রাতে ছাদে গিয়ে ভিজেছিল আবির উপর নিচ মাথা নাড়ল মালিহা খান হালিমা খানের দিকে তাকিয়ে বললেন যে মেয়ে ভূতে ভয় পায় সন্ধ্যার পর বৃষ্টি হলে কানে আঙুল দিয়ে বসে থাকে সেই মেয়ে এত রাতে ছাদে গেল কিভাবে হালিমা খান নির্বাক চোখে তাকিয়ে রইল মালিহা খানের দিকে এই প্রশ্নের উত্তর ওনার কাছেও নেই আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল তোমাদের এসব নিয়ে গবেষণা করতে হবে না যা হওয়ার হয়েছে মেঘকে এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন না ছাদে না যেতে পারলে এমন কাণ্ডও আর ঘটাতে পারবে না এই টপিক এখানেই শেষ আবির চুপচাপ নাস্তা করে নিজের রুমে চলে গেছে তানবিরের সারাদিন কাটলো চায়ের পর চা খেতে খেতে আবিরের জন্য ঘন্টাখানেক তানবিরকেও বৃষ্টিতে ভিজতে হয়েছিল যার ফলস্বরূপ গলা ব্যথা সর্দির উপক্রম হয়েছে বিকেলে আবার এমপি সম্মেলনে যেতে হবে তাই চা কপি খেয়ে গলা ঠিক রাখছে দুপুরে খাবার খেয়ে বেরিয়ে পড়েছে সম্মেলনের উদ্দেশ্যে সারা সারাদিনেও রুম থেকে বের হলো না তিনটার দিকে মালিহা খান আদিকে পাঠিয়েছিল ডাকার জন্য কিন্তু আবির ঘুমাচ্ছে দেখে আদি দরজা থেকেই চুপচাপ চলে আসছে আরও কিছুক্ষণ পর বাধ্য হয়ে মালিহা খান নিজেই সিঁড়ি দিয়ে উঠে গেলেন ছেলের রুমে দরজা থেকে একবার আবিরকে ডাকলো। কিন্তু কোনো সাড়া নেই মালিহা ছেলের কাছে গিয়ে বাউতে হাত দিতে আটকে উঠলেন জ্বরে আবিরের গা পুড়ে যাচ্ছে ডান হাত ফুলে গেছে কোনই পর্যন্ত মালিহা খান এই যে ছেলেকে ডাকছে আবির জ্বরের ঘরে কিছুই বলতে পার মালিহা খান রুম থেকে বেরিয়ে হাক ডাক শুরু করলেন ইকবাল খান ছোপায় বসে টিভি দেখছিলেন ভাবির ডাক শুনে দৌড়ে গেলেন মেঘ ঘুমাচ্ছিল হালিবা খান মেঘের মাথায় জলপটতি দিচ্ছিলেন বড় জায়য়ের কর্তনাদে মেঘের রুম থেকে বেরিয়ে ছুটে গেলেন আবিরের রুমে আবিরের মুখমণ্ডল অন্ধকার হয়ে আছে হাতের ব্যথার সাথে দীর্ঘ সময় বৃষ্টিতে ভেজার ফলে এই দশা হয়েছে ইকবাল খান সঙ্গে সঙ্গে ডাক্তারকে কল দিয়েছেন ঘণ্টাখানেক পর পরিস্থিতি শান্ত হলো আবিরকে ব্যথার ওষুধ খাওয়ানো হয়েছে মালিয়া খান ছেলের মাথায় জল দিতে ব্যস্ত হলো হালিমা খান বেরিয়ে মেঘের রুমে গেলেন ততক্ষণে মেঘের ঘুম ভেঙে গেছে হালিমা খানের থমথমে চেহারা দেখে মেঘ শঙ্কিত হলো উদ্বিগ্ন কণ্ঠে শুধালো কি হয়েছে আম্মু হালিমা খান মেয়ের কাছে বসতে বসতে বললেন তোরা তিন ভাই বোন মিলে কি শুরু করেছিস বলতো স্বাভাবিক কণ্ঠে কেন কি হয়েছে হালিমা খান তপ্ত বললেন এদিকে তোর অবস্থা খারাপ ওদিকে তানবিরের লাগছে সর্দি সকাল থেকে চা কফি খেতে খেতে কিছুক্ষণ আগে বের হলো এখন আবার আবিরের মেঘ আটকে উঠে প্রশ্ন করলো কি হয়েছে আবির ভাইয়ের হালিমা খান কমলকণ্ঠে বলা শুরু করলেন রাত থেকেই তো ছেলেটা দৌড়ের ওপর বৃষ্টিতে ভিজে অফিস থেকে আসছে তারপর তোরে ছাদ থেকে রুমে এনে ডাক্তার আনতে গেছে আবার ডাক্তারকে দিয়ে ওষুধ নিয়ে আসছে কিভাবে যেন হাত কাটছে সেই হাত ফুলে ব্যথায় এখন জ্বর উঠে গেছে জ্বরে চোখ খুলতে পারছে না ছেলেটা মেঘ মায়ের দিকে ড্যাপ করে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে আবির ভাই আমার জন্য এত কিছু করেছে